ভাইয়ের সাথে একটু অ্যাড হয়ে যান। Next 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 Kashem Ali ভাইয়ের সাথে একটু অ্যাড হয়ে যান। নেক্সট। আমি কোনোদিন পাইনি ভাইয়া, আপনি তো এইমাত্র আছেন, আমার সাথে অ্যাডে হননি। এই যে লতিফ ভাই, আপনি তো এইমাত্র আছেন, আমার সাথে অ্যাডে হননি আপনি, না আছে হাত পায়ের কোনো কোনো অপশন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আর কারা হয় নাই, কারণ আর কারণ হয়নি, এই যে আপনি হাত পা কিছুই নাই, এই যে শেয়ারও করেননি, আমার সাথে অ্যাডও হননি। আচ্ছা, এরপরে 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 ভিডিও বানাইছি, আচ্ছা ধন্যবাদ আপনাকে, তো দিয়ে দিলাম এইমাত্র সে সেটা। তারপর আর কার লাগে ওই কি কাজ পূরণ করতে আর কার লাগে একটু তো আমি তাড়াতাড়ি করো। সাইফুল ইসলাম সাইফ ভাই নামটা কি মেনশন আসছে নাকি? সাইফুল ইসলাম সাইফ ভাই, না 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 না। আচ্ছা, কাশিমুলের সাথে একটু অ্যাড হয়েছেন সবাই, সবাই একটু অ্যাড হয়ে গেছেন, কাশিমুলের সাথে অ্যাড হয়েছেন, নামটা কি মেনশন আছে? আচ্ছা, আমরা এটাতে ধরে দিচ্ছি, এটাতে ধরে দিচ্ছি ভাইয়া, নামটা মেনশন আছে, নামটা মেনশন আছে, সবাই একটু যুক্ত হয়ে যাও, নামটা মেনশন আছে, সবাই একটু যুক্ত হয়ে যাও। আচ্ছা, সাইফুল ইসলাম সাইফ ভাই নামটা মেনশন করে দেন তো একটু, নামটা মেনশন মানে আসে নাই। আচ্ছা, এরপর আর কার লাগে? আমি শেয়ার করে দিলাম, শেয়ার করে দিলাম। আচ্ছা, আপনার কি ব্যাপার, সবাই শুধু লেখে একশো লাগে, বুঝলাম না। এই চার দিন কি আপনার কিছুই পাননি? দশটা পাননি, বিশটা পাননি, সবাই শুধু লেখে একশো একশো লাগে, ব্যাপার কি? কাহিনি বুঝতেছি না আমি। মাত্র দুই দিন গেছি এদিক, শনিবার, ও আজকে তো সোমবার, প্রথম খালি একদিন গেছে। আচ্ছা আচ্ছা, খালি একদিন গেছে, তাই তো বলি সবাই দিকে একশো একশো লাগে খালি, কেউ বলে না যে আমার পঞ্চাশটা লাগে, বিশটা লাগে, তিরিশটা লাগে। হ্যাঁ, এ কই আসে না তো, কমেন্ট কই আসে, কমেন্টটা তো আসে না। আচ্ছা, এখন শেয়ারের উপর দিয়ে দিচ্ছি, হ্যাঁ, যেহেতু কেউ লিখতেছে না, এখন যে কটা চাই, যে কটা যে শেয়ার করছে তাকে সে কটা দিয়ে দেবো, ঠিক আছে, বাদ দেন এগুলা। বুঝতে পারছি আপনাদের মনে হয় চ্যানেল সবার পূরণ হয়ে গেছে। এই দেখেন কি লেখে দেখছেন, কয় ভালো আছেন, এই দেখেন শুধু নামটা মেনশন করছে। এই দেখেন ইনি লিখছে হলো কি লেখা, আমি আছি ভাইয়া। তারপর লিখছে কি লিখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে লিখছে এনার নাম কি, আমার কমেন্ট কোনোদিন শো হয় না। এই যে এগুলো লিখতে তো বলি নাই ভাইয়া, এগুলো লেখার দরকার নেই তো। আমি বলছি যে নাম মেনশন করবেন, কয়টা লাগে বলবেন শুধু, আপনার চ্যালেঞ্জটা পূরণ করে দেবো। এগুলো বলে তো লেখার দরকার নেই তো। আচ্ছা, এখন আসেন শেয়ারের উপরে, যে যটা শেয়ার করছেন ততটা দিয়ে দিচ্ছি এখন, যে যটা শেয়ার করছেন, যে যতটা শেয়ার করছেন ততটা এখন দিয়ে দিচ্ছি। আসেন, চ্যালেঞ্জ তো পূরণ হয়ে যাবে, তার চাইতেও বেশি পাবেন এখন, চ্যালেঞ্জ পূরণ হয়ে বেশি পাবেন আরও, চ্যালেঞ্জ পূরণ হয়েও বেশি পাবেন এখন। আচ্ছা, সাইবুল ভাইয়ের সাথে একটু সবাই একটু অ্যাড হতো, সাইবুল ভাইকে একটু ফলোটা রান করো তো। ওই মানে মেয়ে, আমার কমেন্টটা একটু পড়েন। আচ্ছা, আমার কমেন্টটা পড়লাম তো, ওই মানে মেয়ে। আচ্ছা, এখন আসেন, আর কয়টা, আচ্ছা যে কয়টা শেয়ার আছে তয়টা দিয়ে দিচ্ছি এখন, যে কয়টা যে শেয়ার করছে তাকে সে কয়টা দিয়ে দেবো, যার যটা শেয়ার আছে তাকে তয়টা দিয়ে দেবো। ওকে, আচ্ছা কয়টা শেয়ার আছে আমার? কয়টা শেয়ার আছে? এই কয়টা শেয়ার আছে সেই কয়টা পাবেন। উইকলি চার্জ পূরণ করতে গেছে, এখন বন্ধু লাগবে। ও আচ্ছা, উইকলি চার্জ পূরণ হয়ে গেছে, এখন বন্ধু লাগবে। আচ্ছা আচ্ছা, ওয়েট এক মিনিট দেখি এখন শেয়ারের উপর নির্ভর করে কে কয়টা শেয়ার করছেন। আচ্ছা সাহিল ভাইকে একটু ফলো রান করছেন সবাই, সাহিল ভাইকে একটু ফলো রান করছেন, এখন ফলো রান করছেন। সাহিল ভাইকে একটু ফলো রান করো, একটু ফলো রান করো, সাহিল ভাই একটু ফলো রান করো, সাহিল ভাই একটু ফলো রান করো তো, সাহিল ভাইকে একটু ফলো রান করো, সাইফুল ভাইকে একটু ফলোটা ডান করো। ওকে, সাইফুল ভাইকে একটু ফলোটা ডান করো, ফলো ডান করো, সাহিল ভাইকে একটু ফলোটা ডান করো। কয়টা লাগে আপনার? বিশটা শেয়ার করছেন, বিশটা দিয়ে দিচ্ছি আপনাকে। বিশটা শেয়ার করছেন, বিশটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? বিশটা শেয়ার করছেন, বিশটা দিয়ে দিচ্ছি আপনাকে। সরি ভাইয়া ভুল হয়ে গেছে। আরে সরিটা কিসের? কোনো সরি নাই। সরি ভুল হয়েছে মানে কি ভুল হয়েছে আপনার? ও মাই গড, কি কামটা করছে এটা? ও মাই গড, কামটা সারছে কি, কামটা সারছে কি? Oh my god, thank you so much. কামটা সারছে, কাম কামটা সারছে কি? হ্যাঁ, টেন থাউজেন্ড। আচ্ছা কি ভুল হয়েছে বুঝলাম না, কি ভুল হয়েছে আপনার একটু বলেন তো দেখি ভাইয়া, কি ভুল হয়েছে আপনি বলেন দেখি, কি হয়েছে আপনার? আচ্ছা সাহিল ভাইকে ফলো ডান করছেন, ফলো ডান করছেন, সাহিল ভাইকে ফলো ডান করছেন। আচ্ছা এখানে বিশটা কে জানে বললো, কয়টা লাগবে, কয়টা লাগবে বলছে নি, বিশটা। এখন শেয়ারে বসছে, যে কটা শেয়ার করছেন সেই কটা দেবো এখন। কই এখন শেয়ার টেয়ার আছে? কার শেয়ার আছে? আছে, নামটা মেনশন হবে, নামটা মেনশন হবে। আচ্ছা পঞ্চাশটা গ্রুপ শেয়ার করছে এখানে, কে বললো এটা? পঞ্চাশটা শেয়ার ডান, পঞ্চাশটা শেয়ার ডান, কই শেয়ার? আচ্ছা মিষ্টি, একই নাম অনিতা মিষ্টি পঞ্চাশটা শেয়ার করছেন, যে কটা শেয়ার করছেন তয়টা দিয়ে দিচ্ছি, নেন। এই আপনার তো এটা কি, এটা একশো চব্বিশ জন ফলোয়ার, এখানে কি দেবো এটা? একশো চব্বিশ জন ফলোয়ার, এটা তো সেট আপে নাই। আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা, নেক্সট নেক্সট, লেখেন লেখেন কে যা যে কটা শেয়ার করছেন এই কটা লেখেন। দশটা শেয়ার করছি, আচ্ছা দশটা শেয়ার করছেন, আমরা দিয়ে দিচ্ছি দশটা। কি নাম? রাহি, রাহি ক্রিয়েশন দশটা ডান, রাহি ক্রিয়েশন দশটা করছেন, দশটা ডান, রাহি ক্রিয়েশন, রাহি ক্রিয়েশন দশটা করছেন, দশটা। নাম করে মেনশন করো, পিনে দিয়ে দিচ্ছি। ওকে, নামটা মেনশন করো, পিনে দিয়ে দিচ্ছি। এই যে রাহি ক্রিয়েশন, রাহি বলছে কটা? দশটা বলছে। লাইভটা কোথায়? লাইভটা আছে, দশটা শেয়ার করছেন, ওই দশটা।
এ আপনি কার লাইভে যা আছেন? হ্যাঁ, আপনি আছেন শামসুদ্দিনের লাইভে যা আছেন। এই যে শামসুদ্দিনের লাইভ, শামসুদ্দিন লাইভে যা লাইভে যা আছেন। আবার লাইভে ঢুকছেন আঠারো মিনিট হলো। আমার তো একটা শেয়ারও করেন এখানে। এই যে একটা শেয়ার আছে, একটা শেয়ার নেই, আছে কোনো শেয়ার নাই। নেক্সট, নেক্সট আসেন, নেক্সট আসেন, নেক্সট আসেন। কয়টা শেয়ার করছেন শুধু? হাফিজ ভাই thank you so much. কয়টা শেয়ার করছেন লেখেন, জয়টা শেয়ার করেন তয়টা দেবো আমি, জয়টা শেয়ার করছেন তয়টা পাবেন। হ্যাঁ বাবু বাবু ভাই thank you so much. বাবু ভাই অসংখ্য ধন্যবাদ। বাবু ভাই জয়টা শেয়ার করছেন তয়টা দেবো আপনাকে, কথা ক্লিয়ার? রুহুল আমিন রনি ভাই আমি যুক্ত গেলাম। পঞ্চাশটা শেয়ার করছেন, আচ্ছা পঞ্চাশটা শেয়ার করছেন, পঞ্চাশটা পাবেন। জয়টা শেয়ার তয়টায়, যতটা শেয়ার করছেন ততটা পাবেন। কোথায় গেল যত শেয়ার তত শেয়ার কোথায় গেল? এই আপনার কমেন্ট এখানে আসে না কেন? হ্যাঁ, শারমিন আক্তার নার্গিস, শারমিন আক্তার নার্গিস পঞ্চাশটা শেয়ার করছেন। শারমিন আক্তার নার্গিস বলছে পঞ্চাশটা শেয়ার ডান, দেখি নেই, বলছে পঞ্চাশটা শেয়ার ডান। শারমিন আক্তার নার্গিস কয়টা শেয়ার আছে? একটাও শেয়ার নেই। আছে কোনো শেয়ার? আছে কোনো শেয়ার? দেখেন আছে এখানে কিছু লেখা আছে? একটু ব্যাক ক্যামেরা যায় তাহলে এটা বুঝতে সুবিধা হবে, তাই না? যে কটা শেয়ার করেন সেই কটা দেবো। এই যে আপনি বলছেন পঞ্চাশটা, এখন শেয়ার যদি থাকে পাবেন। এই যে লাইভ আছে, একটা শেয়ারও নাই। আচ্ছা এরপরে আসেন, এরপর আর কি শেয়ার করছেন? যে কটা শেয়ার করবেন সেই কটা দেবো আপনাকে। আচ্ছা বাবাই নামটা একটু মেনশন করে দেবেন। আরাফাত হোসেন, ও সরি সরি আরাফাত হোসেন যুক্ত হয়ে গেছো। আরাফাত হোসেন, আরাফাত হোসেন ফিফটি মারি দাও তো, আরাফাত হোসেন ফিফটি মারি দাও। আচ্ছা নেক্সট, আরাফাত হোসেন ফিফটি মারি দাও। আচ্ছা নেক্সট, এখানে কয়টা শেয়ার করছেন কিছু লেখেন নাই। জয়টা শেয়ার করেন তয়টা পাবেন। এখন আমি এগুলো দেখবো না আর। আচ্ছা ষোলোটা শেয়ার করছেন, ষোলোটা শেয়ার করছেন, ষোলোটা দিয়ে দিচ্ছি, ষোলোটা শেয়ার ডান। কই গেল ষোলোটা শেয়ার ডান, ষোলো তিরাশিটা। সানজিদা ইসলাম, আচ্ছা এখানে কি নাম আপনার? কয়টা শেয়ার করছে? বিশটা, বিশটা শেয়ার করছে নাকি বিশটা লাগবে? বিশটা কি লাগবে? তাহলে কি আপনার উইকলি চার্জ পূরণ হয়? বিশটা শেয়ার আছে, বিশটা শেয়ার আছে, বিশটা লাগবে, বিশটা শেয়ার থাকলে বিশটা পাবেন। যে কয়টা শেয়ার সেই কয়টা পাবেন। তেরোটা শেয়ার আছে, আচ্ছা তেরোটা শেয়ার আছে, বিশটা হলে আপনার উইকলি চার্জ পূরণ হয়ে যায়। বিশটা লাগবে, তেরোটা শেয়ার আছে। আচ্ছা জায়গা আপনার জন্য এটা প্রথম আসছেন আমার লাইভে, আজকে আপনাকে বিশটা দিয়ে দিচ্ছি। আচ্ছা নেন, এটা তো লাইভ দেখি আবার। এই আপনার দেওয়ার মতো কই কোনো জায়গায় তো দেখি না, আছে কোনো ভিডিও টিডিও কিচ্ছু নাই। আচ্ছা আজকে যেহেতু নতুন আসছেন, আপনার বিশটা চাচ্ছেন, বিশটায় দিয়ে দিলাম। ওকে, আরে বিশটা যা, বিশটা যা, বেশি যাস না, যা বিশটা যা। ওকে বিশটা হয়েছে, লন উইকলি চার্জটা পূরণ করে নেন, তাও তাও উইকলি চার্জটা পূরণ করে নেন। আর এটা তো যায় না দেখি, মানে মানি রুল। ওকে, বিশটা গেছে, ডান। নেক্সট কয়টা লাগে আসো, এরপরে কয়টা লাগে আসো, সিস্টেমে আসো, কয়টা লাগে আপনার, আপনার কয়টা লাগে, কয়টা লাগে, এরপরে কয়টা লাগে, কয়টা লাগে, কয়টা লাগে, কয়টা লাগে, খেলা হবে, ইনভাইট হবে, ইনভাইট হবে, এভরি ওয়ান ইনভাইট হবে আরাফাতকে, এভরি ওয়ান ইনভাইট হবে, এভরি ওয়ান ইনভাইট লাগাও, ওয়ান কে করে ইনভাইট লাগাও, আরাফাত, আরাফাত নিচে নেমে পিন পোস্টে ওয়ান কে করে ইনভাইট লাগাও, এভরি ওয়ান ইনভাইট লাগাও, এভরি ওয়ান ইনভাইট করো। আর ভাইয়া আমাদের একটু দেখবেন, আচ্ছা দেখতেছে ভাইয়া, এভরি ওয়ান ইনভাইট লাগাও, এভরি ওয়ান ইনভাইট লাগাও। ও মাই গড বাবু, আরাফাত ফাইভ হান্ড্রেড রকেট একটা মেরে দিয়েছে, thank you so much. খেলা হবে, খেলা হবে, five hundred rocket, five hundred rocket, big big star sender, big star sender, five hundred rocket. আচ্ছা নিচে পিন পোস্টে দেখেন আরাফাত হোসেন নামটা মেনশন করা আছে, এভরি ওয়ান ওয়ান কে করে ইনভাইট লাগাও, এভরি ওয়ান ওয়ান কে করে ইনভাইট হবে, এভরি ওয়ান ওয়ান কে করে ইনভাইট হবে। আচ্ছা এভরি ওয়ান ওয়ান কে করে ইনভাইট করে দেন, এখানে কমেন্টে আসো, কমেন্টে আসো, কমেন্টে আসো, ওয়ান কে করে ইনভাইট করে দিয়ে কমেন্টে আসো, ওয়ান কে করে ইনভাইট করে কমেন্টে আসো। কোথায় গেল আরাফাত? এই।